বলতে হবে আমরাও সেই সত্যের উপরেই দাঁড়িয়ে আছি। সে যে রক্ত শেষ রক্তবিন্দু দিয়ে সে চেয়েছে ন্যায় প্রতিষ্ঠার জন্য, অনেস্টলি বলি আমরা সেই ন্যায় প্রতিষ্ঠাই উনি করতে চাচ্ছি। অনেকে অনেকে বলেন যে আমাদের কাজ স্লো হচ্ছে বা কাজটা ঠিক মতো হচ্ছে না। আমরা বলবো যে আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য যতটুকু করার দরকার সেটাই আমরা করছি, এবং সেটার জন্য অনেক ক্ষেত্রে একটু ডিলে হচ্ছে, দেরিতে হচ্ছে, কিন্তু সেটা সত্যিকার অর্থে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্যই এই ডিলেটা হচ্ছে। আপনাদের মনে আছে যখন খুব আমরা ক্ষমতায় নিলাম তখন একটা প্রশ্ন উঠেছিল যে এই যে যারা শহীদ হলেন এই ইনভেস্টিগেশনটা কে করবে? এই ইনভেস্টিগেশনের দায়িত্বে অনেকে বলেছেন যে আমরা নিজেরাই করব। প্রফেসর ইউনূস বললেন না, আমরা ইউএনকে ডাকি, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটসের অফিসকে ডাকি, তারা এসে এটা ইনভেস্টিগেট করুক। ওনারা এসে চার পাঁচ মাস ধরে ইনভেস্টিগেট করলেন, করে এখন দেখেন তাদের ইনভেস্টিগেশনের কারণে আজকে খুনি হাসিনার চেহারা সবার কাছে উন্মোচিত। আমরা যদি নিজেরা করতে যেতাম তাহলে খুনি আর খুনির দোসর সারাক্ষণ বলতো যে এটা মোটিভেটেড হয়েছে, এটা ঠিক কাজ হয়নি, এটার মধ্যে মানে দুষ্ট চক্র ঢুকে গেছে, এবং ওরা ওই অনুযায়ী মিলিয়নস অফ ডলার খরচ করে পুরো পৃথিবীবাসীকে জানাতো যে এটা একপক্ষীয় একটা ইনভেস্টিগেশন হয়েছে, গভর্নমেন্ট এই কাজটা করেছে। প্রফেসর ইউনূসের বড় একটা ডিসিশনের মধ্যে এটা যে উনি চেয়েছেন এটা নিউট্রাল ইউএন এসে করুক, এবং ইউএন এর এই যে রিপোর্টটা আমি সবাইকে বলবো এখানে ইউএন এর একশো সাতাইশ পাতার যে রিপোর্টটা আপনারা সবাই পড়বেন, কি ভয়াবহ রিপোর্ট। সেখানে লেখা আছে যে হাসিনা খুন করার নির্দেশ দিচ্ছেন, যেটা পরবর্তীতে বিবিসি আল জাজিরা এসছে। তো এইটার আমরা মানে আমরা প্রতি ধাপে ধাপে প্রথমে ইনভেস্টিগেশন করে আমরা ওয়ার্ল্ডের কাছে উন্মোচিত করেছি হাসিনা কি ছিল, তার দোসররা কি ছিল। তারপরে আমরা আমাদের যেটা ন্যায় বিচারের যেটা আইসিটিতে আমরা শুরু করেছি, এখন সোফার চারটা বড় কেস শুরু হয়েছে, সাতাইশটা কেসে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে, ইনভেস্টিগেশন চলছে, আঠারোটায় চার্জশিট দেওয়া হয়েছে। ন্যায় বিচার করতে হলে সত্যিকার অর্থে আপনাকে একটু সময় দিতে হবে। আমরা তাড়াহুড়ো করে যদি অন্যায় অবিচার করি ফলে এটা নিয়ে বাইরে আরো কথা উঠবে যে ওনারা এটা জোর করে ওনাকে ফাঁসি দিচ্ছেন, জোর করে ওনার প্রতি অন্যায় চাপিয়ে দিচ্ছেন। আমরা এটা চাই না, আমরা ন্যায় বিচার চাই। আমরা ধৈর্য ধরে প্রত্যেকটা খুনিকে আমরা বিচারের সম্মুখীন করব, একটাও বাদ যাবে না।
এবং এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা মেপে করা হবে। কেউ বলবে না যে যে না আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মাপি না, যাতে কেউ না বলতে পারে এসে যে না তুমি ওদের প্রতি অন্যায় অবিচার করেছো। প্রত্যেকটা নিয়ম মেনে, এবং যাদেরকে এই গভর্নমেন্ট নিয়ে এসছেন, যারা প্রসিকিউশন করেছেন, তারা এই কাজগুলো খুব ভালো জানেন। আমরা বিদেশি কনসালটেন্টও রেখেছি যাতে কেউ না বলতে পারে যে না ওনারা এসে একটা ক্যাঙ্গারু কোর্ট সেট আপ করেছে। আপনারা জানেন আমাদের হিস্ট্রি আছে ক্যাঙ্গারু কোর্ট করার, এবং কতজনকে তারা ফাঁসিতে দিয়েছেন ক্যাঙ্গারু কোর্ট করে। তা আমরা চাই না বাংলাদেশে এই ধরনের ক্যাঙ্গারু কোর্ট হোক। সময় নিচ্ছে একটু, আপনার ধৈর্য ধরেন, প্রত্যেকটা খুনির বিচার হবে, কেউ বাদ যাবে না। শাকিল পারভেজকে যারা মারে খুন করেছে প্রত্যেককে আইডেন্টিফাই করা হবে, প্রত্যেকের বিচার হবে। যারা আহনাফকে খুন করেছে তার বিচার হবে, কেউ বাদ যাবে না। এটা আমাদের শহীদদের সাথে আমাদের এটা হলো ওয়াদা, এটা ওয়াদা। এই ওয়াদার যাতে আমরা বিচ্যুত না হই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা খুবই একটা আমানত, তারা আমাদেরকে একটা আমানত দিয়েছেন। এই আমানতের থেকে যেন আমরা খেয়ানত না করি, আমরা ধ্বংস হয়ে যাব এই খেয়ানত করলে। আমরা চাই সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ হোক, যেখানে প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা ছেলে মেয়ে একটা বড় ইউনিভার্সিটিতে পড়বে, সে তার ড্রিমকে পার্সিউ করতে পারবে। সে যে স্বপ্নটা দেখে সেই স্বপ্নকে সে স্বপ্নের পিছনে দৌড়াতে পারবে, স্বপ্নের বাস্তবায়ন করবে। বাংলাদেশ, সেই বাংলাদেশটা আমরা চাই যেটা সবার জন্য নিরাপদ, সমস্ত মানুষের জন্য যেখানে নিরাপদ। সে কাজটা আমরা করছি, সেই কাজটার ফাউন্ডেশনের কাজ হচ্ছে সামনে। এই এই কাজটার সামনে এই কাজটার আরো আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন আসছে, ফেব্রুয়ারি মাসে ইলেকশন আসছে। আপনারা দোয়া করবেন যাতে শহীদদের যে আশা, শহীদরা কেন ওনারা শহীদ, তারা মানুষের অধিকারের জন্য শহীদ হয়েছেন, বাংলাদেশের থেকে রাজতন্ত্র খতমের জন্য শহীদ হয়েছেন। আমরা শেখ পরিবারের দাস দাসী ছিলাম, সেখান থেকে তারা আমাদেরকে মুক্ত করে একটা ডেমোক্রেটিক কান্ট্রি করার জন্য তারা শহীদ হয়েছেন, আত্মদান করেছেন, শহীদ হয়েছেন। আমরা সেই জায়গায় যেতে চাই তারা যে, এবং আমরা চাই যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি যেটা ইলেকশন আসছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ফ্রি, ফেয়ার এবং উৎসব মুখর ইলেকশন হোক। আপনারা সবাই ইলেকশনে ভোট দিবেন, আপনার প্রার্থীকে বেছে নিয়ে, যে যেই প্রার্থী আপনার শহীদদের সাথে যারা শহীদদের আমানতের যারা খেয়ানত করবেন তাদেরকে ইলেক্টেড করবেন। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, তাদের স্বপ্নের, তাদের এটা আমাদের তাদের কাছে এটা তো রক্তের ঋণ, যেটা বেলায়েত ভাই বললেন, সেই রক্তের ঋণ আমাদের শোধ করতেই হবে।
আমি আর বাড়াবো না। বাংলাদেশ অনেক দূর এগোবে, শহীদরা সারা জীবন আমাদেরকে পথ দেখাবে। Thank you.